চলুক চলুক, পাখাটা চলুক, না পাখা চালালে শুকাবে না তো। দেখছো তো কি অবস্থা হয়ে আছে। সব তো বারান্দায় দিয়েছি, ঘরে দিয়েছি, একটু বারান্দায়ও দিয়ে দিয়েছি, এতগুলো কেচেছি সব বারান্দায় দিয়ে দিয়েছি। কি করব বন্ধুরা বলো, আজকে সারা কদিন ধরেই বৃষ্টি পড়ে যাচ্ছে এক নাগাড়ে, তো সেখানে কিছু করার নেই না, এই ঘরে বাইরে করে করে মেলে সব কিছু দিতে হচ্ছে, কিচ্ছু করার নেই। আর এই জাস্ট পুজো করে উঠলাম, ঠাকুরের ঘর থেকে এইমাত্র বেরোলাম। এই যে তোমাদের দেখাচ্ছি, বৃহস্পতিবার, এই দেখো মোমবাতি জ্বলছে, এখনও প্রদীপ জ্বলছে। এখন পুজো করে সবে উঠলাম, সবে পুজো করে উঠলাম এই সবে, মানে 10 মিনিটও হয়নি এই পুজো করে উঠে। তারপরে এখন এই দেখি খাওয়া দাওয়া করতে হবে, নাহলে তো আরও বেলা হয়ে যাবে, কিছু করার নেই, প্রতিদিনই বেলা হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, প্রতিদিনই বেলা হয়ে যাচ্ছে। আর আয়া নিয়ে তো কদিন ধরে যা প্রবলেম হচ্ছে, ও তো আসেনি, যে আগে করছিল, এখন যে কালকে করেছে সেই এসছিল। সে ও আমাকে তো বললো আসবে, তা আমি তো জানি না, একে না করে দিয়েছিলাম। তারপরে না করে দেওয়ার পরে তারপরে দেখি আসেনি, 8:30 বাজে। আমি বললাম, এই রে, প্রতিদিন দেখো কী অবস্থা। তারপরে আবার কি করব, আয়া সেন্টারে ফোন করি, আয়া সেন্টারে ফোন করে তারপরে যে ওখানকার যে একজন মেয়ে আছে যে চালায় আর কি, তাকে বললাম। ওকে বলার পরে বলছে আসেনি, ও তো এখন কী করবে। তাই বললাম নতুন কাউকে পাঠিও না, কেন ও তো কাজটা জেনে গেছে, আবার নতুন কাউকে জানালে আনলে আবার বোঝাও তাকে এ করো। তা বললো আচ্ছা ঠিক আছে। তারপর ওকে মনে হয় ফোন করেছে, ও থাকে বেশি দূর না, কাছেই থাকে, বাঁশধ্বনি বাজারে বললো, কালীতলার ব্রিজের দিকটায়। তারপরে যাই হোক, তারপরে ও দেখি এসছে, সেই 9টার সময় এসছে জানো। 9টার সময় এসে তারপরে যা করার করলো, তো অনেক বেলা হয়ে গেল, আজকেও বেলা হয়ে গেল। এমনি পুজো করতে তো একটু টাইম লাগেই আমার বৃহস্পতিবারে। তা আজকে এই খাওয়া দাওয়ার এখন নিয়ে বসবো। তো চলো কি আজকে রান্নাবান্না হয়েছে আমি তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। বন্ধুরা দেখো, আজকে দুপুরে লাঞ্চের খাবারটা তোমাদের সাথে শেয়ার করি। এটা ভেটকি মাছ আছে, পেঁয়াজ দিয়ে করেছি আমি, এটা একদম শুকনো করে করেছি, বেশি ঝোল রাখিনি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর এটা আলু পেঁপের ডালনা করেছি, খুব ভালো হয়েছে ও বললো। আর এইটা না, কালকে একটু বেরিয়েছিলাম ঠাকুরের মালা আনতে, তো তোমার একটু বটবটি দেখলাম, ওই ছেলেটার কাছ থেকে আমি মাঝে মাঝে নিই, খুব ভালো সবজি দেয়, দেশি সবজি একদম। বললো বৌদি তুমি এই বটবটিটা নিয়ে যাও, খুব ভালো, সত্যি ভালো। কুমড়ো এনেছিলাম 10 টাকার, আর এই বটবটি 10 টাকা কিনে নিয়ে এসেছিলাম। তা এটা একটুখানি ভাজা ভাজা করেছি, শুকনো লঙ্কা দিয়েছি এর মধ্যে, ফোড়ন দিয়েছি কালো জিরে, আর এই ভাত নিয়েছি, আর এই শসা লেবু। তা দুপুরের আজকে খাওয়া দাওয়া এই, তো তোমাদের সাথে শেয়ার করলাম, খেয়ে নিই। আজকে আর নিচে গিয়ে, আজকেও যেতে হবে, নিচে গিয়ে তোমার থাকতে হবে একটু।
কালকেও নিচে গিয়ে একটু ছিলাম, তো দেখলাম ওই যে ও ঠিক ঠিক করেছে কিনা, তা দেখলাম মোটামুটি একটুখানি অসুবিধা হচ্ছিল। তারপরে আমি আবার ওকে ধরিয়ে দিলাম যে এইটা হয় এইভাবে এইভাবে কর, তা ও দেখলাম তারপরে ঠিক করে করলো। তাই সেই হচ্ছে ব্যাপার, নতুন লোক হলে কী বলতো একটু সামনে গিয়ে দাঁড়াতে হয়, নাহলে তো বুঝবে না ব্যাপারটা। আর এই যে আমাদের যে আগে করছে সে বলেছে কালকে আসবে, আমি জানি না কালকে আসবে কিনা, ও বললো তো আসবো। তাই বললাম তোর সাপ ঠাপ তো আর কিছু নেই তো? বললো না এখন আর কিছু নেই, আমি কালকে যাব, দেখা যাক কী হয়। ওকে বললাম যদি না আসে, ও সামনেই থাকে, তাহলে তুই যদি কোনো কাজে না ঢুকে যাস তোকে ফোন করবো, তুই চলে আস। বললো আচ্ছা ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। বলছে লেবুটা নিয়ে এসছি কালকে, জানো দুটো লেবু নিল কত, দুটো না তিনটে লেবু নিয়েছি, তোমার 10 টাকা নিয়েছে। তাও তিনটে লেবু যখন 10 টাকা নিয়েছে না, তখন আমার একটু সন্দেহ হয়েছে যে লেবুটা খুব একটা ভালো হবে কি না। দেখো লেবুটা দেখেছো, দেখো মোটা চোকলা, তার মধ্যে একদমই রস নেই, দেখো কোনো রস নেই। ও তো খেয়ে রেগে বেগে চলে গেলে, লেবু খেলেই না, বললো ধুর এই কোনো রস নেই, দেখ কী খাবে বলো লোকে, কী করে দিল এটা, আর আমিও কি করে নিলাম, কি বলবো আর, মাথায় বুদ্ধি না থাকলে যা হয়। এবার আমি পেঁপের তরকারিটা নিয়ে নিচ্ছি। ও নিচ থেকে ডাকবে এক্ষুনি আমাকে, এই খেতে খেতে আমাকে উঠে যেতে হবে। ওর মনে হয় হয়েও এসছে, ও যাবে মনে হয় এবার। রাধা, ওর নাম রাধা। হ্যাঁ এই তো যাচ্ছি, নিচে যাচ্ছি আমি। চল তো টাকাটা দিয়ে দিই। এই মাত্র চলে গেল, আবার নিচে গেলাম, নিচে গিয়ে তালা ঠালা দিয়ে আবার হাফ খাওয়া হয়ে গেছে, আর হাফ খাওয়া বাকি আছে। কি অবস্থা বলো। ও যাবে, ও টাইম হয়ে এসছে, ও তো যাবেই, আটকিয়ে তো রাখা যায় না বলো। চলো এবার বাকি খাবারটা খেয়ে নিই। কি বলো বন্ধুরা, জানো তো এই মানে বলে না সব কিছু সব থেকে বড় হয়েছে দায়িত্ব। সব কিছু যদি তোমার উপরে দায়িত্ব পড়ে, কিছু যদি তোমাকে দেখার হয়, সেই দায়িত্বটা বিরাট বড় একটা মানে ইয়ে পড়ে যায়, দায়িত্বের মধ্যে পড়ে যায়। তো সেই ব্যাপারটাই হয়েছে যে আমি ধরো এইদিকে দেখার ব্যাপার আছে, ওদিকে দেখার ব্যাপার, আয়াটা তো বিরাট বড় একটা মানে জায়গায় এসে দাঁড়িয়েছে আমাদের এখন। মানে আয়া না আসলে যে কী অবস্থা হয় আমাদের বাড়ির মধ্যে সেটা তো ভাবা যায় না। পেশেন্টের ব্যাপার থাকলে, যাদের বাড়িতে পেশেন্ট আছে তারাও তোমরা জানো যে মানে নিজেরা করাটা খুবই ডিফিকাল্ট। মানে একজন পেশেন্ট যদি শোয়া পেশেন্ট থাকে, তার দেখা, তার খাওয়া, তার সব কিছু A to Z সব কিছু করাটা খুবই অসুবিধা হয়ে যায়। সেই জন্যে আমরা নির্ভর করি আয়ার উপরে। আগে নিজেরা যখন পারতাম নিজেরা করেছি, এখন পারি না, এখন করতে পারবো না, সোজা কথা। আমরা যদি বিছানা পড়ে যাই তাহলে এদেরকে কে দেখবে, সেটাও সব থেকে বড় কথা হয়ে গেছে। আর এখন তো জানো মানুষের বয়সের কোনো ব্যাপার থাকে না, যে 30 হয়ে গেলে 40 হয়ে গেলে বিভিন্ন রকম রোগ শরীরে ধরে যায়। এখন রোগের তো কোনো মা বাপ নেই, যে কোনো ভালো সুস্থ লোক সেও দেখছি শুনছে কালকে হসপিটালে ভর্তি, মারা গেছে পরশু দিন, এরকমও ব্যাপার। কিন্তু ব্যাপারটা হয়েছে যে এখন কম বয়সী বলো বেশি বয়সী বলো, সবারই একটা শারীরিক প্রবলেম চলছেই। পার প্রবলেম, কোমরের প্রবলেম, এগুলো তো একদম আনকমন হয়ে গেছে, এগুলো তো নতুন কিছু নেই। তো সেইটাই বলছি, মানুষের মানে সুস্থ থাকাটা বিরাট ব্যাপার এখন। তুমি যদি সুস্থ থাকো তবেই তুমি বাড়ির লোককে দেখতে পারবে, তুমি যদি অসুখ হয়ে পড়ে যাবে তোমাকে দেখার কেউ থাকবে না, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো চলো বেশি আর জ্ঞান মারছি না, জ্ঞান দিলে বললো দিদি বেশি কথা বলছে, জ্ঞান মারছে। আমি যেটা সত্যি কথা সেটাই আমি বলি, কার ভালো লাগতে পারে কার খারাপ লাগতে পারে। যাই হোক চলো খেয়ে নিই, মাছটা শুধু বাকি আছে। মাছটা ও ডাকলো, আমি শিগগিরই আমি নেমে গেলাম সিঁড়ি দিয়ে, আমি যাচ্ছি, তো সে চলে গেল। ও নাম্বারটা নিয়ে নিলাম ও, আমি বললাম তোর নাম্বারটা দিয়ে যায়, যদি দরকার হয় কালকে আমাদের আয়াটা যদি না আসে তাহলে তোকে আবার ডেকে নেবো। তো নাম্বারটা দিয়ে গেল। চলো খেয়ে দিয়ে নিই আবার। পেঁপের তরকারিটা খাওয়া হয়ে গেছে, মাছটা খেতে যাবো তখনই ডেকেছি আমাকে। আর এই মাছটা মানে ঝোলটা বলছে, ও বললো ঝোলটা নাকি খুব সুন্দর হয়েছে বললো, যে জানি না, আমি নিজের খাওয়া তো নিজে প্রশংসা করা যায় না। আমি আমার রান্নাটা কীরকম হয়েছে না হয়েছে আমি যদি বলি, নিজের রান্না নিজের প্রশংসা করা, হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে ব্যাস। কী করে বলে ও জানি না, সেটা ওর ব্যাপার, ও জানে ভালো হয়েছে কি খারাপ হয়েছে ভগবান জানে। চলো।